মদিনা ইসলামের দ্বিতীয় পবিত্র শহর, যেখানে মসজিদে নববী অবস্থিত। সারা বছরেই এখানে লাখো মুসল্লি নামাজ আদায় করেন, কিন্তু রমজান মাসে এর পরিবেশ হয়ে ওঠে আরও বেশি আধ্যাত্মিক ও মনোমুগ্ধকর। তারাবি নামাজের সময় মসজিদে নববীতে যে দৃশ্য দেখা যায় তা শুধু হৃদয় ছুঁয়ে যাওয়ার মতোই নয়, বরং আত্মাকে প্রশান্তিতে ভরিয়ে দেয়। কিন্তু তারাবি নামাজ শেষে মদিনার পরিবেশ কেমন হয়, মানুষ কীভাবে সময় কাটান, পুরো শহরটা তখন কেমন দেখায়, আজ আমরা সেই বিষয়ে বিস্তারিত জানাবো। এই জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ এরকমই বিষয়ে টপিকে আলোচনা করা হয় আমাদের এই ইউটিউব চ্যানেলে, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলেন শুরু করি। তারাবি নামাজ রমজানের একটি গুরুত্বপূর্ণ আমল, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আদায় করতেন এবং সাহাবাদেরও করতে উৎসাহিত করেছেন। এই নামাজের মাধ্যমে মুসলমানেরা একসঙ্গে দাঁড়িয়ে কোরআন শ্রবণ করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য দোয়া করেন। মসজিদে নববীতে তারাবি নামাজ পড়ার অনুভূতি সত্যিই অসাধারণ, আসলেই সত্যি অসাধারণ। এখানে নামাজ পড়তে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা মুসল্লিরা একত্রিত হন। প্রতিদিন মসজিদ কানায় কানায় পূর্ণ হয়ে থাকে, এমনকি আশপাশের খোলা স্থানেও মানুষ সারিবদ্ধভাবে নামাজ আদায় করেন। তারাবি শুরু হলে মসজিদের পরিবেশ একদম বদলে যায়। পুরো মসজিদ আলোকিত হয়ে ওঠে। ইমামের কোরআন তেলাওয়াতের সুমধুর ধ্বনি বাতাসে ভেসে বেড়ায়। কল্পনা করুন, হাজার হাজার মানুষ একসঙ্গে দাঁড়িয়ে একই ইমামের পিছনে নামাজ আদায় করছেন, আর পবিত্র কোরআনের সুর তাদের হৃদয় ছুঁয়ে যাচ্ছেন। বিশেষ করে শেষ 10 রাতের তারাবি নামাজের সময় মসজিদে নববীর পরিবেশ আরও বিশেষ হয়ে ওঠে। লাইলাতুল কদরের সন্ধানে মুসল্লিরা বেশি করে এবাদতে মগ্ন থাকেন। সেই রাতগুলোতে মসজিদের প্রতিটি কোণ কান্না ভেজা দোয়ায় মুখরিত হয়ে ওঠে। তারাবি নামাজ শেষ হলে এক ধরনের নীরবতা নেমে আসে, যা আসলে প্রশান্তির নীরবতা। সবাই তখন ধীরে ধীরে নামাজের জায়গা থেকে উঠে দাঁড়ান, কিন্তু মনে হয় যেন কেউই এখান থেকে যেতে চান না। অনেকে তখনও কোরআন তেলাওয়াত করছেন, কেউ বা দু হাত তুলে চোখের পানি ফেলছেন, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন। ইমাম যখন নামাজ শেষ দোয়া করেন, তখন হাজারো মুসল্লি একসঙ্গে আমিন বলেন। দোয়ার সময় ইমামের কণ্ঠে থাকে গভীর আবেগ, আর মুসল্লিরাও নিজেদের মন থেকে দোয়া করেন।
আপনি যদি এক মুহূর্তের জন্য চারপাশে তাকান, দেখবেন কিছু মানুষ কাঁদছেন, কিছু মানুষ মাটিতে সেজদা দিয়ে আল্লাহর দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, কেউ হাত তুলে দোয়া করছেন যেন রমজানের এই রাতগুলোতে তারা জান্নাতের জন্য নিজেদের প্রস্তুত করতে পারেন। অনেক বৃদ্ধ মুসল্লি ধীরে ধীরে বের হচ্ছেন, কিন্তু তাদের মুখে এক ধরনের তৃপ্তির হাসি, মনে হবে তারা যেন আল্লাহর রহমত নিয়ে ফিরেছেন। মসজিদে নববী থেকে বের হওয়ার সময় এক অনন্য দৃশ্য চোখে পড়ে। হাজার হাজার মানুষ ধীরে ধীরে বের হচ্ছেন, কিন্তু আশ্চর্যের বিষয় হলো কারো মধ্যে কোনো হুড়োহুড়ি বা তাড়াহুড়ো নেই, নেই কোনো বিশৃঙ্খলা। সবাই ধীরে পায়ে বের হচ্ছেন, যেন এই পবিত্র জায়গার প্রশান্তি যতটা সম্ভব বেশি উপভোগ করতে পারেন। তারাবি শেষে অনেকে হারামের প্রাঙ্গণে বসে থাকেন, কেউ বা ধীরে ধীরে হাঁটেন, আর কেউ মাটিতে বসে তাসবিহ জপতে থাকেন। অনেকে জমজমের পানি পান করতে চান। গরম আবহাওয়ায় ঠান্ডা জমজমের পানি পান করার অনুভূতি সত্যিই অন্যরকম। এটা শুধু দেহকে ঠান্ডা করে না, বরং আত্মাকেও সতেজ করে তোলে। এছাড়া অনেক মুসল্লি সেহরির জন্য আশপাশের রেস্টুরেন্ট বা দোকানে যান। বিশেষ করে মদিনার ঐতিহ্যবাহী খাবার যেমন খেজুর, দুধ, লেবন, এক ধরনের দই, রুটি ইত্যাদি খেতে দেখা যায়। মদিনার সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি হলো তারাবিহ শেষে অনেক মানুষ মসজিদেই থেকে যান। কেউ তাহাজ্জুদ নামাজ পড়েন, কেউ বা কোরআন তেলাওয়াত করেন, আর কেউ নীরব মনে বসে থাকেন, যেন এই শান্ত পরিবেশ তাদের হৃদয়ে আরও গভীরভাবে প্রবেশ করে। রাত যত গভীর হয়, মদিনার পরিবেশ আরও স্নিগ্ধ ও আধ্যাত্মিক হয়ে ওঠে। মনে হয় পুরো শহর যেন ইবাদতে মগ্ন। এমনকি যারা বাহিরে হাঁটছেন তাদের অনেকেও আস্তে আস্তে জিকির করছেন। বেশিরভাগ মুসল্লি ফজরের নামাজের অপেক্ষায় থাকেন, কারণ তারা চান একসঙ্গে রাতের এবাদত শেষ করে ফজরের নামাজ আদায় করতে। এমনকি যারা কিছু সময়ের জন্য বাহিরে যান, তারাও আবার ফজরের আগেই ফিরে আসেন। বিশ্বের কোটি কোটি মুসলমানের স্বপ্ন হলো একবার হলেও মসজিদে নববীতে তারাবি নামাজ আদায় করা। যারা এই সুযোগ পেয়েছেন তারা জানেন এই অনুভূতি কতটা অসাধারণ। এটি শুধুমাত্র নামাজ পড়ার স্থান নয়, এটি আত্মার প্রশান্তির স্থান। এখানে একবার নামাজ পড়লে মন চায় বারবার ফিরে আসতে। যদি আপনার কখনো সুযোগ হয়, তাহলে রমজান মাসে মদিনায় আসার পরিকল্পনা করুন। এটি শুধু একটি সফর হবে না, বরং এটি হবে আত্মার শান্তি খোঁজার এক অনন্য যাত্রা। মদিনায় তারাবি নামাজ শেষে যে পরিবেশ সৃষ্টি হয় তা আসলে ভাষায় বোঝানো সম্ভব নয়। এটি অনুভব করতে হয়, হৃদয়ে ধারণ করতে হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই পবিত্র পরিবেশে তারাবি নামাজ আদায়ের সুযোগ দান করেন, আমিন। আপনার এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান, লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ইসলামিক কন্টেন্টের জন্য। আমাদের এই ইউটিউব চ্যানেলে সৌদি আরবের প্রবাসীদের জন্য আমরা কাজ করে থাকি, এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং আপনাদের যেই মূল্যবান মতামতটি আছে সেটি আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব সৌদি আরবের আরও এরকম গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার এবং সৌদি আরবের ভালো ভালো অনেকগুলো দিক আপনাদের মাঝে তুলে ধরার জন্য। সৌদি আরবের বর্তমান অবস্থা কীরকম, সৌদি আরব কীভাবে ভবিষ্যতে আগাচ্ছে, মানে তারা পরিকল্পনা করছে, আমরা যতটুকু জানি আপনাদের আমরা জানানোর চেষ্টা করব। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সকল ভিডিও দেখতে পারবেন সবার আগে। আপনাদের মোবাইলে যখনই আমরা একটি ভিডিও আপলোড করব আমাদের পেজে বা ফেসবুকে, সরি মানে ইউটিউবে, তখনই আপনাদের মাঝে নোটিফিকেশন চলে যাবে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা ইউটিউবে তো আর যোগাযোগ করা যায় না, জাস্ট একটা কমেন্টের অ্যান্সার দেওয়া যায় এতটুকুই। আপনার ফেসবুক পেজে চলে যাবেন, সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, মেসেজ করতে পারবেন, আপনার সমস্যাটি আমাদের মাঝে তুলে ধরতে পারবেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যাটি সমাধান করতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে।